ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল। অনেক স্বপ্ন ছিল এই ভুট্টাকে নিয়ে, অনেক স্বপ্ন ছিল, এখন আমাদের জলের তলে সব চলে গেছে, সব জলে ভর্তি। আমাদের স্বপ্ন ছিল, স্বপ্ন, আমাদের স্বপ্ন এখন জলে ভাসতেছে গাইস। বৃষ্টিতে আমাদের সব নষ্ট হয়ে গেছে গাইস, আমাদের ভুট্টাটা মানে জলের তলে চলে গেছে। আর আজকে আমরা যাচ্ছি আমাদের ভুট্টা জলের তল থেকে তুলে নিয়ে আসতে। এই যে আমাদের মেনসারুল ভাই গাড়ি চালাচ্ছে, Mahindra 575 নিয়ে যাচ্ছি ফোর বাই ফোর দিয়ে। ও আগে ও এই যে ধানের অবস্থা দেখতে পাচ্ছেন, ধান টোটালটাই জলের তলে চলে গেছে। সব জলে ভর্তি। আমাদের স্বপ্ন ছিল, স্বপ্ন, আমাদের স্বপ্ন এখন জলে ভাসতেছে গাইস। এই যে আমাদের স্বপ্ন সব জলের উপরে দাঁড়িয়ে আছে। এই পাশে আসেনি, ও পাশে আমি তো পুরো জলের তলে। ও মাই গড, এই যে দেখতে পাচ্ছেন গাইস, এতটা জল আমাদের মাঠে। আর এই মাঠে কিন্তু ধান ছিল, এই ধান কিন্তু কেটে নিয়েছে। হ্যাঁ, আগের দিন ধান কাটতে, তারপর দিনে এতটা বৃষ্টি। গাড়ির অবস্থা দেখুন, গাড়ির অবস্থা দেখুন। ও ভাই সাহেব, চলো, এতটা জল হবে কখনো ভাবতে পারিনি। আমাদের স্বপ্ন সব জলে ভেসে গেছে। চলো, এই যে আমাদের স্বপ্ন জলের তলে, আমাদের স্বপ্ন ভাসতেছে। অনেক স্বপ্ন ছিল এই ভুট্টাকে নিয়ে, অনেক স্বপ্ন ছিল, এখন আমাদের জলের তলে সব চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এতটা বৃষ্টি হয়েছে যে মানে ভাবা যায়নি কোনোদিন যে এতটা বৃষ্টি হবে। যাই হোক, ফসল লাগিয়েছি কষ্ট করে, এখন কষ্ট করে তুলতে হচ্ছে মাঠ থেকে। আর আমরা কত দূরে নিয়ে যাচ্ছি এবং কতটা জল পেরিয়ে নিয়ে যেতে হচ্ছে, আজকের ভিডিওতে আমরা দেখাবো কতটা জল পেরিয়ে এই ফসল আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, সব জলের তলে চলে গেছে। স্বপ্নটা সব শেষ, যে স্বপ্ন ছিল সব শেষ। লাখ লাখ টাকা ইনভেস্ট করেছি এই ভুট্টা খেতে। ও দয়াল গেল না আমার দুঃখেরই কপাল, আর কতকাল কান্দাবি রে দয়াল, আর কতকাল। ধর মুরব্বি, এই যে আমাদের মেঘ মামা সাজুগুজু করে আসতেছে, আর আমাদের এই যে ট্রলিতে ভুট্টা লোড, মেনসারুল দা। এই উঠে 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 উঠে, দাঁড়া, উঠতে দে উঠতে দে। আমাদের ট্রলি লোড হয়ে গেল। আমাদের দেড় বিঘা ভুট্টা ছিল জলের তলে, এটাকে আমরা আজকে তুলে নিলাম। আমাদের ট্রলি লোড, এখন আমরা যাচ্ছি বাড়িতে। দেখা যাক বাড়ি যেতে যেতে না যেতেই মনে হচ্ছে বৃষ্টি আসবে। আজাও। দেখতে পাচ্ছেন গাইস কতটা জল দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আজকে এটা হচ্ছে আমার জীবনের প্রথম একটা অভিজ্ঞতা যে এই মাঠে এতটা জলের উপর দিয়ে আমরা ফসল বাড়িতে নিয়ে যাচ্ছি। এই যে ট্রলিতে সব হাসি মুখে যাচ্ছে বাড়িতে। চলো। আর আমাদের ভুট্টা নিয়ে যাওয়া হলে হয়তো বৃষ্টি আসতে পারে। মেঘটা কিন্তু খুবই সাজুগুজু করে আসতেছে। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ভুট্টো জলের তলে, মানে আমাদের স্বপ্ন স্বপ্ন এখন আমাদের জলে ভাসতেছে। যতক্ষণ না বাড়িতে নিয়ে যাই ততক্ষণ কিন্তু আমাদের স্বপ্ন এখানে জলে ভাসতেছে। ঠিক এভাবেই আমরা বাড়িতে নিয়ে যাচ্ছি গাইস, দেখুন। চলো, সিন হ্যাঁ রে বাবা।
আসছে, ও বস বস। দেখুন মহেন্দ্রা গাড়ি ডুবে গেছে। এতটা জল এর আগে কখনো দেখিনি। তাও আবার জমিতে এখনো আমাদের ফসল আছেই। ও স্লো কর, স্লো কর। ও মাই গড, অনেকটা জল দিয়ে চলে যাচ্ছি আমি। দেখতে পাচ্ছেন কতটা জল। ও এইটুকু রাস্তা আসতে না আসতে আমি হাঁপিয়ে গেলাম। আজকে আমরা দেড় বিঘা ভুট্টা সারাইলাম জমি থেকে। এই যে দেখতে পাচ্ছেন কত এনজয় করে ট্রলি থেকে আসছে ওরা। এদিকে মেঘ সেজে আসছে। মাঠটা দেখুন একবার, মাঠটা দেখুন আর ওয়েদারটা দেখুন। ওয়াও, কি ওয়েদার! এতটা জল আগে কখনো দেখি নাই। ও আর এদিকে পুকুরে জল ভরা হচ্ছে। আহা, একবার মেঘটাকে দেখুন, আবারও বৃষ্টি আসবে মনে হচ্ছে। দেখুন একবার দেখুন মেঘের ওয়েদার দেখুন। হয়তো আমরা বাড়ি পৌঁছতে না পৌঁছতেই হয়তো বৃষ্টি আসবে, ঠিক তেমনটাই বোঝা যাচ্ছে। দেখি কি হয়। সত্যি বলতে আমাদের লাখ লাখ টাকা এখনো কিন্তু জলের উপরে ভাসতেছে। জানি না এই ওয়েদার কবে ঠিক হবে। এতদিন আমরা কিন্তু আমাদের ফসল বাড়িতে নিয়ে যেতে পারতাম, রাস্তার কারণে নিয়ে যেতে পারি নাই।
দেখতে পাচ্ছেন ধান, ধানের উপর দিয়ে কিন্তু জল যাচ্ছিল, যাই হোক একটু জলটা কমেছে। আর এইদিকে ভুট্টা লোডিং করা গাড়ি আসতেছে। আমরা আজকে Mahindra পাঁচশো পঁচাত্তর ফোর ডাব্লিউডি ট্রাক্টর নিয়ে আসছি।
তাহলে দেড় বিঘা তোলা আছিল আর দুই বিঘা থাকিল, মাকাই খারাপ হয়ে গেল না।
হুম, আমার দিকেও মেঘ বড়
হ্যাঁ
হ্যাঁ।
রাইনা তো ডুবে গেল রে।
হাইড্রোলিক কত মাগাইছে।